আমার স্বপ্নের বাড়ি, এটা আমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, সুন্দর একটি সকালে আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। সকালে ঘুম থেকে উঠেই লেগে পড়লাম তোর জুড়ে কাজ করতে। ঘুম থেকে উঠে দিকে উঠোনটা একদম নোংরা হয়ে আছে, তো ভাবলাম যে আগে উঠোনটাই পরিষ্কার করি। তো এদিকে উঠোনটা পরিষ্কার করে নিলাম। উঠোনটা যদি পরিষ্কার না থাকে তাহলে দেখতেও কিন্তু বাড়িটা ভালো লাগে না। নোংরা আবর্জনা থাকলে মনে হয় যেন মনটাও খুব গিটগিটে ভাব হয়ে থাকে, ভালো লাগে না কিছুই। তো সকাল সকাল এই কাজটাই আগে করে নিলাম। তো হয়েছে কি, আজকে আমাদের গ্যাসটা ফুরিয়ে গেছে। তো গ্যাস ফুরিয়ে যাওয়াতে আর কি করব, এবার লাকড়ি জোগাড় করতে হবে। যদিও আমাদের বাড়িতে আর কোনো লাকড়ি ছিল না, তো একটু জোগাড় করতে হবে, যেহেতু গ্যাস ছিল, গ্যাসের কারণে বাড়িতে আর অন্য কোনো লাকড়িই ছিল না। তো যাই হোক, আমি কয়েকটা লাকড়ি জোগাড় করি। তো আজকে রান্নাটা যেহেতু আমি করব, তো এইদিকে আমাকে ঠাম্মা একটু হেল্প করে দিচ্ছে। তো ঠাম্মা এদিকে সবজিটা কেটে দিচ্ছে। তো এই যে আমি বসে পড়লাম রান্নার জন্য উনুনটা ধরাতে। মা যখনই কোথাও বেড়াতে যায় তখনই কেন জানি না আমাদের বাড়ির গ্যাসটা ফুরিয়ে যায়। আগেও মা বর্দির বাড়িতে গিয়েছিল বেড়ানোর জন্য, তখনও কেন জানি না গ্যাসটা শেষ হয়ে গেছিলো। তো এবারও গেছে মামার বাড়িতে, তো এবারও গ্যাসটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমি এদিকে ভাতটা রান্নার জন্য বসিয়ে দিয়েছি। তো এবার আমি ঠাম্মা সবজিগুলো কেটে দিয়ে রেখেছিলো, তো আমি এগুলোকে এবার ধুয়ে নিয়ে যাব। তো যাই হোক, তোমাদের রান্নাবান্নাটা শেয়ার করতে পারলাম না। এদিকে সয়াবিন তরকারি রেঁধেছি, এদিকে আলু ভাজা করেছি, আর শুটকি মাছের তরকারি রান্না করেছি। তো এবার আমি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে দুধটা। ভাবলাম দুধটা গরম হতে হতে আমি এদিকে ঘরটা একদম গুছিয়ে নিই, কারণ কেননা দেখবে রান্নাবান্না যখন হয় না তখন দেখবে ঘরটা না একদম অগোছালো হয়ে থাকে। তো ঘরটাকে একটু গুছিয়ে আমি এবার ঘরটাকে একদম ঝাড় দিয়ে দেবো। ঝাড় দিয়ে বাসনপত্র নিয়ে বসে পড়বো বাসন মাজতে। যখনই রান্নাবান্না হয় এক গাদা বাসন জমে।
Hello guys, good morning, welcome back to my channel GNC Payal চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি অনেকটা ভালো আছি আর অনেকটা খুশি আছি। তো এই যে এটা আমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে, আমার স্বপ্নের বাড়ি। তো চলো তোমাদেরকে একটু দেখাই, আসো ভিতরে আসো। তো গাইস, এটা আমার স্বপ্নের ঘর। তো এই যে এখানে একটা জানালা হবে, আর এদিকে একটা জানালা দেওয়া আছে। এখানে একটা রুমই হবে, রুমটা অনেকটা বড় হবে, দুটো রুম হওয়ার কথা ছিল, বাট এদিকে যেহেতু প্রচুর ঘর রাখবো না আমরা, তার জন্য এদিকে মানে একটা রুমই করে দিয়েছি। আর এদিকে একটা জানালা হবে।
আর সামনের দিকটায় এখানে একটা দরজা হবে। তো চলো, আমাদের ঘরের কাজ কালি চলছে, শুরু হয়েছে সবে মাত্র। তো আজকে ওনারা কাজে আসেনি, কারণ ওনাদের অন্য আরেকখানে কাজ ছিল, তো ওনারা আজকে আসেনি। তো আস্তে আস্তে আমাদের ঘরটা কমপ্লিট হয়ে যাবে। আর ঘরটা যদি কমপ্লিট হয়ে যায় তারপর মানে ঘরটার পরে এই দিকটা দিয়ে মানে আমাদের লম্বা করে একটা বারান্দা হবে। আর যদি পারা যায় তাহলে এই সাইডে আমরা রান্নাঘর রাখার চেষ্টা করবো আর কি। তো এখন আপাতত রান্নাঘরটা হবে না, তো এইটুকুনি কাজে এখন চলবে।
তারপর হয়েছে কি, হঠাৎ করে দুপুরের দিকে আমার শরীরে জ্বর চলে এসেছে, সর্দিও পেয়ে গেছে। তারপরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, সারাক্ষণ শুয়েছিলাম। একদম দেখতে পাচ্ছ আমার মুখটুকু একদম শুকিয়ে গেছে, মানে আমার ভিডিও করার কোনো ইচ্ছেই করছিল না। তো যাই হোক, এবার রাত্রেবেলা ভাত খেয়ে চলে আসলাম। তো ভাবলাম সর্দি ট্যাবলেটটা একটু খেয়ে নিই। ওষুধ খেতে চলে এসেছি, কিন্তু সাথে জলটাই আনিনি। জলটা যদি না আনি তাহলে কিভাবে খাবো বলো তো? তো যাই হোক, আমি পাশে রেখেছিলাম আমার বিছানার সামনে জলের বোতলটা। তো যাই হোক, এবার জলের বোতলটা নিয়ে আসি, তারপর আমি ওষুধটা খেয়ে নিই। তো জানি না কবে এই শরীরটা অসুস্থ শরীরটা কোন সময় একদম ভালো হবে। তো যাই হোক।
তো বন্ধুরা, অনেকটা রাত্র হয়ে গেছে, প্রায় 10টার মতো বাজে। তো আমার শরীরটা না আজকে অনেকটাই খারাপ, যার কারণে দুপুর থেকে আমি আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, Good night.
Tata. Good night.